নমস্কার, আজকের রেসিপি jhingeposto। কিভাবে ঝিঙে পোস্ত খুব ইজিলি বানাবেন আপনারা, সেই রেসিপিটা কিন্তু আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। ভীষণ সিম্পল একটা রেসিপি, যে কেউ এটা সহজেই বানাতে পারবেন। প্রথমে এখানে আমি 2 চামচ পোস্ত নিয়েছি আর পোস্তটাকে আমি 1 ঘন্টা মতো ভিজিয়ে রেখেছিলাম। এবার দুটো কাঁচা লঙ্কা দিয়ে এটাকে আমি শিলে বেটে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এটা মিক্সিতেও বাটতে পারেন, বাট যদি এটা আপনারা শিলে বাটেন তাহলে কিন্তু টেস্টটা অনেক বেশি ভালো হয়। আর পোস্তটা যদি বেশি টাইম না থাকে আপনারা 10 মিনিট মতো ভিজিয়ে রাখলেও হবে। যদি পোস্তটা ভিজিয়ে রাখেন তাহলে বাটাটাও খুব ভালো হয় আর অল্পতেই কিন্তু এটা খুব ভালো বাটা যায়, এই আর কি। এবার এই পোস্তটা আমি অন্য একটা বাটিতে তুলে নিচ্ছি। দেখুন বাটা হয়ে গেছে। আর খুব একটা বেশি আমি এটাকে একদম মিহি বাটছি না, একটু একটু শক্ত মানে গোটা রেখে রেখে এটাকে আমি বেটেছি। যখন আমরা এইরকম আলু পোস্ত বা ঝিঙে পোস্ত বানাই তখন কিন্তু একটু মোটা টাইপের বাটাটাই ভালো হয়। এবার কড়াই গরম করে কড়াইয়ে আমি 1 টিস্পুন মতো তেল দিয়েছি আর একটা শুকনো লঙ্কা ফোড়ন দিচ্ছি। এইবার এটা খুব ভালোভাবে গরম হয়ে গেলে আমি এখানে যে কেটে রেখেছিলাম ঝিঙেগুলো, সেই কাটা ঝিঙেটা এর মধ্যে দিয়ে দেবো তেলে। আর এটাকে একটুখানি 1 মিনিট মতো আমি ফ্রাই করে নেব। এখানে কিন্তু অন্য আর কিচ্ছু লাগবে না, কারণ অন্য কোনো ফোড়ন দিলে পোস্তর টেস্ট কিন্তু নষ্ট হয়ে যায়। তাই এখানে আমরা শুধুমাত্র শুকনো লঙ্কা একটা ফোড়নে দিয়েছি। আর ঝিঙে যেহেতু একটু মিষ্টি টাইপের হয় তাই আমি এখানে দুটো কাঁচা লঙ্কা দিয়েছি। আপনারা কিন্তু আপনাদের স্বাদ মতো লঙ্কাটা ব্যবহার করবেন। এবার আমি এই রকম পর্যায়ে নুন দিয়ে দিচ্ছি স্বাদ মতো। নুনটা আমি বিগিনারদের জন্য বলছি, নুনটা কিন্তু আপনারা একটু সাবধানে দেবেন, কারণ ঝিঙে কিন্তু একদমই কমে যায় এটা সেদ্ধ হওয়ার পর। তাই নুন দেওয়ার সময় একটু খেয়াল রাখবেন। এবার এটাকে আমি ঢেকে দিলাম আর এটাকে আমি 7 মিনিট মতো কুক হতে দেব। দেখুন 7 মিনিট পর আমি এটা খুলে নিচ্ছি আর ঝিঙে কিন্তু একদমই দেখে মনে হচ্ছে সেদ্ধ হয়ে গেছে। এবার দেখুন এই যে জলটা বেরোলো, এই জলটাকে আমি পুরো কড়াইয়ের মধ্যে শুকিয়ে নেব। আমি কিন্তু এখানে কোনো জল ব্যবহার করিনি আর এই জলটা পুরোটাই ঝিঙের থেকেই বেরিয়েছে। পুরো এই জলটাকে আমি একদমই ভালো করে শুকিয়ে নেব। আর একদম যখন শুকনো হয়ে যাবে তারপর কিন্তু আমি যে এখানে পোস্তটা আমি বেটে রেখেছিলাম সেই পোস্তটা আমি এখানে অ্যাড করে দিচ্ছি। পোস্তটা অ্যাড করলাম, জলটা শুকিয়ে যাওয়ার পর এতে কি হবে, খুব বেশি জল থাকবে না, কারণ যেহেতু আমরা পুরো রেসিপিটা একটু ড্রাই ড্রাই করব। এবার আমি ওই পোস্তর বাটিতে একটু জল দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার এটাকে খুব ভালোভাবে মিক্সড করে নিচ্ছি।
কেমন রেসিপিটা লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর এইভাবে বানাবেন, দেখবেন অবশ্যই এটা খেতে খুব খুব টেস্টি হবে। আর এরম সুন্দর সুন্দর রেসিপি পেতে আমার চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করুন, আমার পাশে থাকুন। দেখুন, এইবার কিন্তু হয়ে গেছে। এটাকে খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। আর এটাকে আমি 1 মিনিট মতো একটুখানি ফুটিয়ে নেব, কারণ যাতে আরেকটু আমি এটাকে শুকনো করব। যেহেতু আমি প্রথমেই বললাম ঝিঙে একটু জুসি টাইপের, তার জন্য কিন্তু এখানে একটু যদি আমরা শুকনো করি এটা কিন্তু খেতে বেশি ভালো হয়। আপনারা যদি চান আপনারা কিন্তু আরেকটু এটাকে জুসি টাইপের আপনারা করতেই পারেন, সম্পূর্ণটাই আপনাদের ওপর। তবে আমি সাজেস্ট করব এটা কিন্তু একটু ড্রাই ড্রাই ভালো লাগে। এরপর দেখুন অলমোস্ট আমার এখানে এটা হয়ে গেছে। এবার অন্য একটা পাত্রে আমি তুলে নেব। অবশ্যই রেসিপিটা কেমন লাগলো আমাকে কিন্তু কমেন্টে জানাবেন। দেখুন এখানে আমার হয়ে এসেছে। এবার এটাকে আমি পুরো অন্য একটা প্লেটে তুলে নিচ্ছি। এরকম সুন্দর সুন্দর রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং আমার পাশে থাকুন। এই গরমের মধ্যে কিন্তু এই রকম সিম্পল রেসিপি আমাদের শরীরের জন্যও খাওয়া খুব ভালো, আর এটা খেতেও কিন্তু আমাদের খুবই ভালো লাগে। আপনারা অবশ্যই অবশ্যই রেসিপিটা বাড়িতে ট্রাই করবেন। Thank you for watching the video.